আসসালামু আলাইকুম। WebsolutionIT-এর পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রোডাক্ট বারকোড প্রিন্ট। তো অনেকে যারা পস মেশিন দিয়ে প্রোডাক্ট সেল করতে চান তাদের জন্য এই বারকোড প্রিন্টটা দরকার হয়। তো চলেন আমরা একটু সরাসরি স্ক্রিনে যাই। তো প্রোডাক্টের সাথে জড়িত যেহেতু এই বারকোড, সো এটা প্রোডাক্ট মেনুর নিচে এখানে দেখেন বারকোড নামে একটা অপশন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার যেই প্রোডাক্টটার বারকোড প্রিন্ট করে লেবেল প্রিন্ট করে আপনি প্রোডাক্টে অ্যাটাচ করতে চান, সেটা সাধারণত 1.5 বাই 1 ইঞ্চি স্টিকার হয়ে থাকে। সো সেই প্রিন্টারে আপনার পেপারসটা থাকতে হবে এবং আপনি কোন প্রোডাক্টটার আপনি মূলত বারকোড প্রিন্ট করতে যাচ্ছেন সেটা যদি সাইজ কালারেরও হয় সেগুলো এখানে শো করবে, যদি নর্মাল হয় সেটাও আপনার এখানে শো করবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি সাইজ কালার অনুযায়ী আপনি সেটাকে আনবেন, সেটাও আপনি করতে পারবেন। আবার যদি নর্মালি করতে চান সেটাও করতে পারবেন। এখানে দেখেন আমরা যখন এটাকে এভাবে দেখতেছি, আমরা জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে বারকোডটা আমরা দেখতে পারতেছি। আমরা জাস্ট প্রিন্টে ক্লিক করলেই হয়ে যাবে আর কি। হ্যাঁ, সো আপনার প্রিন্টার কানেকশন থাকলে এটা সিঙ্গেলে আপনার প্রিন্ট হয়ে যাবে। সো এভাবে মূলত আপনি যেইটা প্রিন্ট করতে চান জাস্ট ক্লিক করে আপনি ওই বারকোডটা আপনার প্রোডাক্টের সাথে লাগাই দিলেই আপনার সেটা হয়ে যাবে। সো এভাবে মূলত আপনি আপনার প্রোডাক্টের বারকোডটা প্রিন্ট করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি আবার পরবর্তীতে সেলে সেটা স্ক্যান করতে পারবেন। সো আশা করি এই বিষয়টা পুরোপুরি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।